নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে পপি ডেলি লাইফস্টাইলে। তো তোমাদের সাথে মন্দিরে আর কি যেভাবে বিয়ে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আর আমি পরবর্তীটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
দাদা এখানে টাকা দিয়ে এইখানে দক্ষিণা মায়ের কাছে না দিলেও হবে, তাই না বলো?
তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মন্দির থেকে চলে এসেছি, তারপরে সোজা আমাদের আর কি পাড়ার যেটা কালী মন্দির সেখানে এসেছি।
তাহলে দাও টাকা।
তো সেখানে আসলে সবাই আর কি মন্দিরে প্রণাম টনাম করে তারপরে বাড়ি যায় সোজা। তো দেখো সোজা বাড়ি গিয়ে আর কি মা আশীর্বাদ করছে অলরেডি, মা করে টোরে নিচ্ছে আর কাকিমা সব কিছু হাতে হাতে করে দিচ্ছে, যেহেতু মা একা একা পারছে না।
মুখটা একটু উঁচু করো।
আর আমার মা ভীষণ নরম, ভীষণ আর কি নার্ভাস হয়ে যাচ্ছে, তো তার জন্য কাকিমা সব কিছু ধরে রেখে দিচ্ছে। তো ঘর আর কি গাড়ির মধ্যে থেকেই সব আর কি আশীর্বাদ সেরে নিচ্ছে। তো দেখো কি কি করে সব নিয়মগুলো, তোমাদের খুব ভালো লাগবে।
প্রদীপটা নিভে গেল হাওয়ায়।
নেমে গেছে, ঠিক আছে, হাওয়া দিলে নেমে।
নেন চলো। ছেলেকে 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 দি।
মায়ের তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে।
নাও মুখে।
এবার মা একটু বৌমাকে মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে, নতুন বউ মিষ্টি না খাওয়ালে হয়।
আর ছেলের দুটো একসাথে দিয়ে দাও।
তো যাই হোক, একটা মিষ্টি পুরোটাই খেয়ে নিয়েছিল নতুন বউ।
হুম।
তারপরে দেখো আর কি নিয়মের মধ্যে যেটা পরে নতুন বউকে দেওর কোলে করে গাড়ি থেকে নিয়ে আসবে ছাদনাতলায়, তো সেটাই করছে। আমার সময়ও আমার দেওর আর কি ওরকম করেছিল সেম, তো সেম ও সেটাই করলো। এটা হলো আর কি দেওর, তো সবই এখানে দেওর জানো তো আর কি। আমার দাদাই আর কি বড় ভাই আছে অনেকগুলো দাদার, তো সবই দেওর ওর, ও বয়সে ছোট সবার থেকে। তো যেই ভাইটা আর কি কোলে নিল ওর থেকে হয়তো সেম সেম বয়সকে ওর থেকে ছোট হবে জানি না। তো যাই হোক দেখো আবার ছাদনাতলায় এসেও বরণ সেরে নিচ্ছে, মানে গাড়ির থেকেও বরণ করতে হয়, তারপরে ছাদনাতলা থেকেও বরণ করতে হয়। এই তো পেলে ছাদনাতলার বরণ কমপ্লিট। এরপর হলো ঘরে যাবার পালা। তো ঘরে যাওয়ার আগে আর কি আমাদের নিয়মের মধ্যে যেটা আছে, তো লক্ষ্মীর আড়ি বউকে আর কি কোলে নিতে হয়, তো সেটাই আর কি কাকিমা সব কিছু দেখিয়ে দিচ্ছে।
সরো, খোলো খোলো না,
তো ও দেখো ঘরেও সোজা চলে এসছে, সোজা চলে এসে দেখো তারপরে আর কি দুধে আলতা যেটা আর কি বাড়িতে ছিল, দুধ দিয়ে আলতা দিয়ে এটা থালার মধ্যে ছিল, সেই থালার মধ্যে আর কি পা দিয়ে তারপরে বউকে ঘরে ঢুকতে হয়।
উঁচু করো শাড়িটা, উঁচু করো, ভিজে গেল শাড়িটা। শাড়িটা দাও, এইখানে পাতাও,
তো নিচে না শাড়ির নিচে আর কি মুচি পাতা আছে ছোটো ছোটো, তো সেই মুচিগুলো আর কি বউকে ভাঙতে হয়।
গোড়ালি দিয়ে ভাঙো।
তো সেইটাই দেখো এক এক করে সব কিছু ভেঙে নিচ্ছে। তো প্রথমটা তো ও যাই হোক ভেঙে নিয়েছিল, তারপরেরগুলো ভাঙতে দেখো কীরকম অবস্থা হয়েছে।
গোড়ালি গোড়ালি দিয়ে চাপ দাও না।
দুটো মিলে উঠে চাপ দে।
হচ্ছে না, খুব জোরে চাপ দাও।
জোরে চাপ দিয়ে ভাঙতেই হবে। ওই তো ভেঙে।
আচ্ছা, এবার এটা দাও, দিতেই হবে কিছু।
আরে এক পা দিতে দিতে আসো, যেই পা দিয়ে ভাঙতে ভাঙতে আসো আসো, যেইটা যেই পা পরে আসো। যে শুধু ওই পায়ে ভাঙতে হবে তার কোনো মানে নেই, আর এক পায়েও ভাঙা যায়। হ্যাঁ
তো দেখতেই পেলে সব মুচিগুলো ভাঙতে ওর কেমন কেমন আর কি অবস্থাটা হয়েছিল, মানে ভেঙে আর উঠতে পারছে না, মানে কত কিছু করার পর অনেকক্ষণ ধরে তারপরে যাই হোক কোনো রকমে ভেঙেছিল।
ওই পা দেখো।
তো ভেঙে ভেঙে রাখছে, তো সেই মুচিগুলো আর কি এক এক করে তুলে নিয়ে বরকে, তো সেই মুচিগুলোর ভাঙা টুকরোগুলো সেগুলো আর কি বউয়ের কোলের মধ্যে রাখতে হবে, রেখে দিতে হবে।
এ বুড়া তুই একটু চাপ দে নাই,
তো দেখো সেটাই আর কি দাদা পেছন পেছন এক এক করে আর কি সবগুলো আর কি যেগুলো ভেঙেছে সেগুলোই করছে।
ওর যা ওয়ে।
এটা ভাঙতে গিয়ে অবস্থাটা দেখো, মানে ভেঙে আর উঠতে পারছে না।
হ্যাঁ।
আমি বললাম দুজনে মিলে উঠে আর কি লাফা লাফিয়ে ভাঙ। তো যাই হোক কোনো রকমেও তারপরেও ভেঙেছিল। তো দেখো এক এক করে ওগুলো ভাঙা তো সব কমপ্লিটই আর কি হয়ে গেল। আর মুচিগুলো আর কি সব এক এক করে কোলের মধ্যে নিয়ে নিচ্ছে, তো কমপ্লিট।
এই রিচুয়ালসটা।
তো পরের রিচুয়ালসটা দেখো, তো তারপরে আর কি মধু আর কি নতুন বউকে মুখে আর কানে দিয়ে দিতে হয়। নতুন বউকে মধু খাওয়ালে নাকি মধুর মতন মিষ্টি মিষ্টি কথা বলে আর কি, যেটা নিয়মে আছে। এটা কি তোমরা মানো? কখনো মধু খাওয়ালে নতুন বউকে কখনো মিষ্টি মিষ্টি কথা হয়? তো মন যেটা আর কি চাই মানুষের কর্মর ওপরে নির্ভর করে, যাই হোক যেটা নিয়ম সেটাই করবে। তো তারপরে দেখো সোজা চলে এসেছে রান্নাঘরে, সোজা রান্নাঘরে চলে এসেছে আর কি দুধ উতলানোটা দেখতে হয় আমাদের নিয়মের মধ্যে পড়ে। তো তারপরে চলে এসেছে চালের আর কি বস্তা, আর এখানে তো চালের বস্তার এখানে দেখাতে হয় ভরা চাল। তো সেটা আর কি জিজ্ঞাসা করে ভরা নাকি খালি, তো সেটা আর কি বলতে হয় ভরা, তো সেটাই আর কি ও বলছে। তো তারপরে দেখো সবাইকে আর কি সবার সাথে এক এক করে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। তো ফার্স্টেই পরিচয় করিয়ে দিয়েছিল আমার মা, মানে আমার কাকিমার সাথে। তো ফার্স্টেই কাকিমার সাথে পরিচয় করে দেওয়ার পর আর কি প্রণাম সেরে নিচ্ছে। তো দেখো মা ওই কোনায় বসে আছে আর আমি এই সাইডটায় ছিলাম। তো ফার্স্টে কাকিমা করার পর কাকুকে ডাকছিল, তো পরে আর কাকু আসেনি। তো তারপরে শাশুড়ি আর কি আমার মামুনির সঙ্গে পরিচয় করিয়ে দিল। তো তারপরে দেখো আমার মা বসেছে আর কি বৌমার সাথে পরিচয় করতে, না পরিচয় করতে না আর কি বৌমাকে যেটা দিয়ে আর কি আশীর্বাদ করে আর কি সেটাই দিয়ে দিচ্ছে। তো মা তো দিয়ে দিল, দেখতেই তো পেলে কী দিয়ে আশীর্বাদ করলো। মায়ের আশীর্বাদ তো কমপ্লিট। তারপরে আর কি বাবাকে ডাকছিল যে বাবা আশীর্বাদ, বাবাকে আর কি বৌমাকে আশীর্বাদ করার জন্য ছেলে বৌমাকে। তো কাকু তো ওইদিকে বাবাকে ডাকছিল, বাবা একটু ওই সাইডে ছিল। তো এইদিকে তো মায়ের আশীর্বাদ কমপ্লিট। তারপরে সোজা চলে এসেছে আমার বাবা আশীর্বাদ করতে ছেলে বৌমাকে। তো দেখো আর কি সবাই তো এক এক করে আশীর্বাদ সেরে নিল। তো সবাই বলছিল আর কি হারটা পরিয়ে দেয়, বললাম না এখন আর হারটা পরাবো না, বলো এখন পরিয়ে কী হবে, এখনই তো আর কি সব কিছু ড্রেস চেঞ্জ করবে, ফালতু ফালতু পরিয়ে লাভ নেই। তো যদি অনুষ্ঠান করে আশীর্বাদের সময় যদি ওদের বাড়িতে যাওয়া যেত তখন আর কি পরানো যেত। তো যাই হোক, দেখতেই তো পেলে আমাদের বাড়ির আর কি কী কী নিয়ম।
তারপর বরমশাই এসে।
শাশুড়ি মাকে আর কি নালিশ করতে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, আমার সাথে তো পরিচয় করিয়ে দিলেন না বাড়ির জামাইয়ের। তো সেটাই নিয়ে আর কি আলোচনা হচ্ছিলো। তো চলো আজকের মতো টাটা, আবার পরে আবার নতুন নেক্সট আর কি রিসেপশনের ভিডিও আসবে।